So hello there, আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, আশা করি সকলে ভালো আছেন। আমি Sajib Rahman Shamim and you are watching Mister Motoman videos. তো চলেন আজকে আপনাদেরকে বাংলাদেশের অন্যতম সুন্দর একটা জায়গায় নিয়ে যাই। Welcome to Mirinja Valley. Dhaka থেকে মিরিঞ্জা ভ্যালি যাওয়ার জন্য পাবলিক ট্রান্সপোর্ট হিসেবে দুইটাই সবচেয়ে ভালো, একটা হচ্ছে বাস নয়তো ট্রেন। আমাদের কাছে ট্রেন সবচেয়ে বেশি কমফোর্টেবল লাগে, তাই ট্রেনের টিকিট বুক করেছিলাম ঢাকা থেকে তূর্ণা এক্সপ্রেস দিয়ে চিটাগং পর্যন্ত, দেন সৈকত এক্সপ্রেস দিয়ে চকরিয়া পর্যন্ত, যেটা কক্সবাজারের ট্রেন। তো কাহিনী যেটা হয়েছে, তূর্ণা এক্সপ্রেস পাঁচটা পনেরোতে পৌঁছানোর কথা চিটাগাংয়ে, বাট ওইটা যা পৌঁছায় পাঁচটা পঞ্চাশে। অ্যান্ড সৈকত এক্সপ্রেসও পাঁচটা পঞ্চাশে কক্সবাজার উদ্দেশ্যে ছেড়ে যায়, কিন্তু এখানে তূর্ণা একটু লেট করার কারণে ওইটাও দশ মিনিট লেট করে, বাট এটা সব সময় না। তো যারা ট্রেনে করে আসার চিন্তা ভাবনা করবেন তারা একটু বুঝে শুনে আসবেন। তো যাই হোক, আমাদের কপাল ভালো থাকায় আমরা ট্রেনটা মিস করিনি অ্যান্ড সাড়ে নটার দিকে আমাদের ট্রেন স্টেশনে নামিয়ে দিয়ে যায়। ওইখান থেকে একটা অটো নিয়ে চকরিয়া বাজার চলে আসি, আর চকরিয়া বাজারে হালকা নাস্তা করে ওখানকার লোকাল ট্রান্সপোর্টে চলে আসি মিরিঞ্জা বাজার। তারপর মিরিঞ্জা বাজার থেকে দুইটা বাইকে করে আমরা চলে আসি মারাইঞ্চা হিলে। আর এটা হচ্ছে মারাইঞ্চা হিলের রিসেপশনের সাথে একটা ভিউ পয়েন্ট, গ্লাস করা খুব সুন্দর একটা জায়গা। এবং আশেপাশে যেগুলো ছোট ছোট ঘরের মতো দেখা যাচ্ছে সেগুলো সবগুলো হচ্ছে রিসোর্ট। যেমন আপনার এদিকে আছে অনেকগুলো রিসোর্ট, দেন এইখানে আছে একটা জুম ঘর, তারপর এখানে আছে দুইটা পড হাউস। এই পড হাউসগুলোর কথা বলছিলাম, এগুলো তিন হাজার টাকা করে চাইছিল এক একটা, চারজন করে থাকা যায়। আর এটা হচ্ছে তাদের রিসেপশন। আর এই রিসেপশনের ফর্মালিটিস শেষ করে এখন আমরা যাচ্ছি আমাদের রুমের দিকে। অ্যান্ড এবারের ট্রিপে আমার সাথে আছে আমার বড় বোন, দুলাভাই আর হচ্ছে আমার একটা খালাতো ভাই। তো মূলত এবারের ট্যুরটা হচ্ছে একটা ফ্যামিলি ট্যুর। তো চলেন সামনের দিকে যাওয়া যাক। মারাইঞ্চা হিলের ভিউ পয়েন্টের সাথে একদম যে ঘরটা দেখতে পারতেছেন এটাই আমাদের একদিনের রুম। অ্যান্ড এই রুমের নাম হচ্ছে বাতিঘর। রুমে ঢুকতেই যে জিনিসটা আপনার চোখে পড়বে, ছোট একটা বেলকনি, খুব সুন্দর, এবং ভিতর থেকে পাহাড়ের ভিউটা জাস্ট অসাধারণ। বাই the way, এখানে চারজনের জন্য চারটা দুই লিটার পানির বোতল কমপ্লিমেন্টারি দিয়ে দেয়, সাথে দুইটা বেড, একটা খাট আর একটা নিচে ফ্লোরিং। চারজন ইজিলি থাকা যায় এবং সামনের বেলকনি থেকে ভিউটা জাস্ট অসাধারণ। চেক ইন করার পরে প্রথম কাজ ছিল আমাদের ফ্রেশ হওয়া, কারণ অনেকটা জার্নি করে এসেছি। ফ্রেশ হওয়ার পরে এই জায়গাটাতে খোলামেলার মধ্যে একটু রেস্ট নিলাম, কারণ অনেক রৌদ্র ছিল, আশেপাশে যাওয়ার তেমন কোনো জায়গাও ছিল না, যেখান থেকেই যাই পাহাড়ের সুন্দর ভিউ। তো ওই গাছের নিচে একটু মনোমুগ্ধকর হাওয়া খাচ্ছিলাম। অ্যান্ড আসেন এই হাওয়া খাইতে খাইতে কিছু বেসিক ইনফরমেশন দিয়ে দিই। যেমন আমরা যে রুমটাতে ছিলাম এই রুমটার ভাড়া নিয়েছিল পাঁচ হাজার টাকা পার নাইট। আর খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে আপনারা চাইলে প্যাকেজও খেতে পারেন বা আপনাদের নিজের মন মতো খেতে পারেন। আমাদের থেকে প্যাকেজ আটশো টাকা নিয়েছিল। আর এই আটশো টাকার প্যাকেজে তিন বেলা খাবার ছিল। সকালে ছিল ডিম খিচুড়ি, দুপুরে ছিল মুরগি, ডিম, ভর্তা, ভাত, যে খাবারটা আমার বেশি একটা পছন্দ হয় নাই। অ্যান্ড রাতে ছিল বারবিকিউ রুটি আর ডিম, ওটা একটু পছন্দ হয়েছিল। আর সন্ধ্যার দিকে একটা স্ন্যাক্স দেওয়া যায়, ওটার মধ্যে ডিম আর কলা ছিল। তো যাই হোক, চলেন এখন একটু মারাইংচা হিলটা আপনাদেরকে ঘুরে দেখাই। আমরা বিকালবেলা বের হয়েছি, দুপুরবেলা একটা ঘুম দিছিলাম সেই লেভেলের, তারপর বিকালে আশপাশটা ঘোরার জন্য বের হয়েছিলাম। এটা হচ্ছে রিসোর্ট থেকে বের হয়ে তার অপোজিটের সৌন্দর্য। ওই দূরে দেখেন মাতামুহুরী নদী দেখা যাচ্ছে, খালি চোখে দেখতে যা আরও অনেক সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে মিরিঞ্জা ভ্যালির প্রথম রিসোর্ট, যার নাম মিরিঞ্জা ভ্যালি। আর আপনারা যখন অন্য কোনো রিসোর্টে যাবেন সর্বপ্রথম এই রিসোর্টটাই আপনাদের চোখে পড়বে। অ্যান্ড তার সাথেই হচ্ছে মারাইংচা হিল, এটার সাথে দুটো একদম পাশাপাশি, তাই এটাতেই ঘুরতে আসলাম বিকালে। হ্যাঁ, এখান থেকে ওয়েদারটা যা সুন্দর লাগছিল বিকালের। অ্যান্ড মিরিঞ্জা ভ্যালি এই রিসোর্টটাই মূলত অনেক উপরে, এছাড়া যে রিসোর্টগুলো আছে ওটা একটু ডাউন হিলে, তো এখান থেকে ভিউগুলো আরও সুন্দর লাগছিল। তো এইখানে আমরা সারা বিকাল কাটাই। আসলে বিকালের সৌন্দর্যটা এখান থেকে অনেক সুন্দরভাবে দেখতে পাচ্ছিলাম তাই। আর ওই যে দেখতে পাচ্ছেন লাতং ভ্যালি, ওইগুলো একটা রিসোর্ট। আর এদিকে মানে অনেক রিসোর্ট আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে, আপনারা যে কোনো একটা রিসোর্ট গুগলে দেখেই চলে আসতে পারেন। তো এভাবে করতে করতেই বিকেল গড়িয়ে কখন সন্ধে হয়ে যায় বুঝতেই পারি না। আর রাতে তেমন কোনো অ্যাক্টিভিটিস নাই সুন্দর প্রকৃতি দেখা ছাড়া। সকাল হতেই আমি একদম ভোরবেলা উঠে বসে থাকি মেঘ দেখার জন্য। শুনেছি এখান থেকে নাকি খুব সুন্দর মেঘ দেখা যায়। রাতে হালকা পাতলা ভালোই বৃষ্টি হয়েছিল, তাই সকালে সুন্দর মেঘের দেখাও আমরা পাই। রৌদ্র ওঠার সাথে সাথে মেঘগুলো ফুলে ফেঁপে উঠছিল। আর আপনারা জাস্ট এই ভিউটা দেখেন, সকালে ফ্রেশ হওয়ার জন্য এর থেকে ভালো আর কোনো জায়গা আছে? আপনারা কি মনে করেন? আমি এখন আছি মেঘের ভিতরে। এই যে আপনারা দেখতে পারতেছেন ডানে বামে মানে সম্পূর্ণ ধুলা ধুলা লাগতেছে হয়তো ক্যামেরায়, কিন্তু এটা সবটা হচ্ছে মেঘ। বাস্তবে চোখে অনেক মানে বিস্তৃত সুন্দর দেখা যাচ্ছে, বাট এইখানে মোবাইলে কতটুকু আসছে বোঝা যাচ্ছে না। এখন হচ্ছে সেপ্টেম্বর মাস, বাট পুরা শীতের কুয়াশার মতো মনে হচ্ছে আশেপাশটা, যেটা আসলে বাস্তব পক্ষে মেঘ। তো চলেন সামনের দিকে যাই। যখন সাজেক গেছিলাম তখন মেঘ ছুঁয়ে দেখতে পারিনি, বাট আজকে মেঘ ছুঁয়ে দেখতে পারছি। আর মিরিঞ্জা ভ্যালি আসলে অবশ্যই সকালে ঘুম থেকে উঠবেন, কারণ এইখানে সকালের প্রকৃতিটা এত সুন্দর আর স্নিগ্ধ হয়ে থাকে, মানে এগুলো আপনারা না আসলে না দেখলে কখনোই অনুভব করতে পারবেন না।
সকাল সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত মেঘগুলো অনেক সুন্দর থাকে। এরপরে সূর্য ওঠার সাথে সাথে আস্তে আস্তে মেঘগুলো বাষ্প হয়ে উপরে উঠে যায়। তো সকাল থেকেই আমরা মারাইংচা হিলের এদিক থেকে সেদিক ঘোরাঘুরি করছিলাম, এত সুন্দর ওয়েদারটা উপভোগ করছিলাম। অনেকক্ষণ মারাইংচা ঘোরাঘুরির পরে আমরা একটু নিচের দিকে নামি। এদিক দিয়ে মূলত অন্যান্য রিসোর্টগুলো। তো আমরা বেশি দূর যাই না, হালকা পাতলা হাঁটাহাঁটি করে আমরা আবার ব্যাক করি রিসোর্টে। দেন এখান থেকে একটু কফি টফি খাই। চা কফি খেয়ে আমরা আস্তে আস্তে আমাদের রুমের দিকে চলে যাই। রুমের সাথে এই বারান্দায় বসি সকালের ব্রেকফাস্ট করার জন্য। And guess what, who come, Billu bro. Billu bro সারা রাতে আমাদের সাথেই ছিল, ঘোরাঘুরি করছে আমাদের সাথে, আড্ডাও দিছে। সকাল হইতে আবার আমাদের রুমের সামনে চলে আসছে। অনেক কিউট আর মিষ্টি মিশুক একটা বিড়াল। এটা হচ্ছে সম্ভবত মারাইংচার স্টাফ কেউ পালে। যাই হোক, ও আস্তে আস্তে পরে আমাদের রুমেও চলে আসে। তো আমরা আর কি কিছু বলিনি, আমাদেরও চেক আউটের টাইম হয়ে যায়। তো এইভাবেই আসলে আমাদের সুন্দর একটা দিন এই মারাইংচা হিলে কেটে যায়। তো এর পরের ভিডিওতে আপনারা দেখবেন মিরিঞ্জা ভ্যালি থেকে কক্সবাজার কীভাবে যায় এবং কক্সবাজারে কোথায় থাকি, কি করি সারাদিন। তো ধন্যবাদ সকলকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভ্লগে নতুন কোনোভাবে, সে পর্যন্ত tata.
Goodbye.
Thank you.